নমস্কার সবাইকে, আশা করি আপনারা ভালো আছেন। তো আজকে আমার ছোট মা আসবে, এটা একটা সুসংবাদের ব্যাপার। আর এই খেলাটা কিনে নিয়ে এসেছিলাম, কালকে রাত্রে গেছিলাম। আর এটা 99 কোনাবাড়ি থেকে।
আর কিছু কিনা নাই?
না।
ওকে, কি দেখাইব অঙ্কন দেখি, খেলনা কিনা আনছে, খেলনা দেখাইব। এলে তুমি তো গুছাইলে তোমার জন্য এক সেকেন্ড থাকে, শুধু একবার। সকালে খাওয়া দাওয়ার পরে অঙ্কন আর অঙ্কনের বাবা অফিসে চলে গেছে। আর অঙ্কন খাওয়া দাওয়া করছে, আমিও খাওয়া দাওয়া করছি। আর দুপুরে রান্না করবো, তাই সবজি সব বের করছি। এই যে এদিকে ধরো একটা জালি আনছি, জালি দিয়ে আর ডিম দিয়ে রান্না করবো, আর ডাটা দিয়ে আর বেগুন দিয়ে আলু দিয়ে চচ্চড়ি করবো, আর টকের তরকারি রান্নবো টমেটো দিয়ে। সব সবজিগুলো আমি কেটে নিই, আপনারা দেখেন। জালিটা আগে কেটে নয়।
জালিটা কত টাকা নিছে?
50 টাকা।
অনেক। এই যে জালিটি কেটে নিতেছে মা, কত সুন্দর জালি, গুছি গুছি করে কেটে লাইছে। এই যে জালি,
জালি দিয়ে ডিম দিয়ে রান্না করবো। ডিম তো তুমি খেতে পারো না জালিটা। শেষ হয়েছে জালি কাটাটা।
কত সুন্দর জালি গুছি গুছি করে কেটে লাইছে।
চচ্চড়ি কাটুন ডাটা আর আলু দিয়ে।
চচ্চড়ির জন্য সবজিটি কেটে নিতেছে, ডাটা নাকি? এই যে মা ডাটা কেটেছে, কত সুন্দর সুন্দর ডাটা।
মানে আলুটা কেটে নেবো, ডাটা দিয়ে তো কাটা শেষ।
আছে
এই যে আলু
কত সুন্দর করে কেটে নিল।
এই যে আলু পিস পিস করে কাটা লাগছে, আর এখানে আলু কাটতেছে। এই যে
তো আমার আলু আর যে ডাটা কাটা শেষ, এখন বেগুনটা কাটুমু চরচড়ি নিগে। চরচড়ির মধ্যে একটা বেগুন দিব।
এই যে কত সুন্দর করে পিস পিস করে বেগুনটি কেটে লাইতেছে মা। এই যে মা ডাটা কাটা শেষ, এখন টমেটো কাটবো। এই যে টমেটোটা কাটতেছে, এই যে টমেটো কত সুন্দর সুন্দর পিস পিস করে কেটে লাগছে। আর এই যে একবারে লাল টকটকা, অনেক সুন্দর টমেটোটা। বেগুন ভাজি কাটতাছে,
বেগুন কাটতাছি, ভাজি করুম।
বেগুন কাটতাছে ভাজি করবা। কত সুন্দর সুন্দর করে পিস পিস করে গুল গুল করে কেটে নিতেছে।
কাটা শেষ হয়ে গেছে গা, সবটি আমি ধুয়ে নই, তারপর রান্না করব। আমি সবজিগুলো সব ধুয়ে নেই। বেগুন ভাজি দিয়ে আগে দেখে মানছি
এই যে মায়ের বেগুন ভাজি, বেগুনটি ধোয়া শেষ।
সবজি দেব, চরচড়ি সবজিটি দিয়ে নেই।
এই যে টমেটো দিয়ে ধুয়ে নিতেছে। এই যে টমেটো
বেগুনটি ভাজুম, বেগুনটি মাইখা নেই, লবণ দিয়ে হলুদ মরিচ দিয়ে বেগুনটি মাইখা নেই, তার ভাজি করুম। হলুদের ফাঁকি, মরিচের ফাঁকি, তেল দিয়ে দিই। কড়াইটা গরম হয়েছে। জালি দিয়ে ডিমটা রান্না করবো। ওই যে মরিচ ডিমটা আনে ফাটিয়ে নিছি, আনে পেঁয়াজের নাকি একাত্র করে নই, ডিম আর পেঁয়াজ একাত্র করে সব তারপর ভাজি করুন। ডিম ভাজি করুম, কড়াইতে তেল দিয়ে দিই।
ডিম ভাজি।
কারেন্ট চলে গেছিলো গা, জালিটা চুলাই দিতে দেখাইতে পারলাম না, জালি চুলাই দিয়ে লাইছি। আমার বেগুন ভাজি হয়ে গেছে গা, বেগুন ভাজি নামিয়ে ফেলছি। তরকারি একটু জল দিয়ে দিব। মানে ডিম ভাজি দিয়ে দিম তরকারির মধ্যে। তরকারি হয়ে গেছে গা, মানে একটু জিরার ফাঁকি দিয়ে নেব। তরকারি নামানো শেষ, ডিমটা রান্না করছি। কড়াইতে তেল দিয়ে দিবেনছি, পেস্টি দিয়ে দিব, কাঁচামরিচ, নাড়াচাড়া দিয়ে নই। রেখে দিব। কড়াইয়ের মধ্যে এখন তেল দিব, মাছটি দিয়ে দিব। মাছগুলো উল্টিয়ে দেই।
মাছ ভাজি হয়ে গেছে, নামিয়ে নেবো। মাছটি চচ্চড়ির মধ্যে দিয়ে দিছি ভাজি করে।
এই যে মা চচ্চড়ি রান্না করতেছে। এই যে এখন মা এই চচ্চড়িটা নামিয়ে নিব। এখন। এই যে দেখেন কত সুন্দর। এই যে মা তেল দিতেছে,
জিরা সরিষা,
জিরা সরষে দিয়ে দিল,
লবণ দিয়ে দিন, মরিচের ফাঁকি, হলুদের ফাঁকি।
এই যে একটু নেড়ে চাইরা নিতেছে মা।
যে আমার রান্না শেষ, সব রান্না দেখাইতে পারি নাই, কারেন্ট ছিল না। এই যে টকের তরকারি রান্না করছি, এটা আর বেগুন ভাজি, এটা ডিম দিয়ে জালি রান্না করছি, ডিম ভাইজা, আর এটা চচ্চড়ি রান্না করছি, ডাটা দিয়ে আলু দিয়ে আর বেগুন দিয়ে।
দুপুরবেলায় লাঞ্চে আসলাম খাবারের জন্য। তো আজকে দুপুরে খাবারে আছে বেগুন ভাজি, মাছের চচ্চড়ি, কুমড়া দিয়া ডিমের তরকারি, আর হচ্ছে চুচুকার তরকারি।
বাবা কাকার একটা ইমা দিচ্ছে। আচ্ছা, আর কাকা তোমার মোবাইল যে তো জায়গায় রাখো, ধরো এটা দিয়ে এই করবা, মোবাইলের সামনেটা পরিষ্কার করে রাখবা, মোবাইল পরিষ্কার করে
এই যে অঙ্কন কুমড়া দিয়ে ডিম দিয়ে এই তরকারি খাবার, আর কিছু খাইব না। আর কি তোমার মাইখা দেবো না মাখতে পারবা?
আচ্ছা মেখে দাও, মেখে দাও। কেমন হয়েছে? হ্যাঁ,
ভালো হয়েছে গো।
কি এটা?
অঙ্কন সোজা মুখে দে। তোর ডিমটা বাস, তোর কাকা মাছ মাছ, তুই ডিম সেনা বাস।
মাছ বেশি কাটা ফেলে মাছি, তুই ডিম বেশি, তুই ডিমের ভিতরে কাটা পাবি, খাওয়া পাবি তুই।
কি ভাব ধরলি অঙ্কন, আমি কি কই না কই খেয়ালই করে না।
মেলখান ভাব ধরছে। আমার চরচরা দিয়ে খাওয়া শেষ, চরচরা স্বাদ হয়েছে, আমি তরকারি নেব। ওই তো আর না না। আর শব্দ কর।
প্লেট হয় না অঙ্কন, প্লেট ভাত করে।
গরমের দিনে কুমড়ার তরকারিটা খাইলে শরীরটা ঠান্ডা থাকে, ঠান্ডা আছে, কুমড়ার তরকারি ভালো হয়েছে। আমার খাওয়া দাওয়া এই পর্যন্তই। সুগার তরকারি আছে, সুগার তরকারিটা আমি আবার একটু পছন্দ কম করি, ওটা নেবো না।
অঙ্কন আজকে কারাইতো।
ওই করে আমার মা জানি কি করতে গেল, আসেন তাহলে দেখি। আসেন, ওরে বাবারে পড়ে গেলাম। আর ওই যে সাজুগাজু করছে, আমি এত কাছে যাব না, আবার দেখে ফেললে। ওই দেখেন সাজুগাজু করতে এত যে ব্যস্ত, এইদিকে তাকানোরও সময় নেই। আমি যদি একটা মা বলে মা বলে ডাক দিই, আসেন নাই মা, এ দেখেন, এ চেয়ে ফেলেছে, চেয়ে ফেলেছে, চেয়ে ফেলেছে। কি করো সাজুগাজু?
ছবি তুলবো,
ছবি তুলবা?
ছবি তুলবো।
কোথায়? ছাদে?
হ্যাঁ, ছাদে যাই দুটো ছবি তুলবো।
ওকে, পিক অনেক সুন্দর হয়েছে,
কেমন হয়েছে? অনেক সুন্দর হয়েছে না পচা হয়েছে বলো?
অনেক সুন্দর হয়েছে।
ছাদে যাই দুটো ছবি তুলবো।
আচ্ছা, আর আমি এইদিকে কথা শুনছি।
আচ্ছা এদিকে আয়। ছাদে কি সুন্দর বাতাস, বাতাস আসলাম, ঘরে এত গরম না অঙ্কন। লাউ গাছটা অনেক বড় হয়েছে, মিষ্টি লাউ গাছটা। এই পেয়ারা গাছের মধ্যে করলা গাছ, লাউ গাছ উঠে দিছে। জামরুল যে অনেক বড় হয়ে গেছে গা, জামরুল ফল গাছ, ফুল থাকতে একদিন উঠাইছিলাম, আর অনেক বড় বড় হয়ে গেছে গা জামরুল ফল, অনেক বড় হয়েছে না অঙ্কন জামরুল ফলটি?
এটা খাবো।
এটা আরেকটার নাম কি জানি বলো তুমি?
হ্যাঁ,
এটা আরেকটার নাম কি জানি বলো তুমি এই ফলটার?
এটা জামরুল কইছে না আর পানি ফল।
একটা একটা ফলের দুটো নাম কও, পানি ফল, জামরুল ফল না? ছাদে এই পাশটা ছা আছে, ওই পাশটায় রোদ রয়েছে, ছায়ার মধ্যে আমি অঙ্কন দাঁড়িয়ে রয়েছি, বাতাস লাগবানছে।
মাঝখান দিয়ে
পরে গাড়ি নিয়ে গেছে, অনেক গরম। করলাম চল অঙ্কন একটু ছাদে যায় বাতাসে।
আজকে এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।